হামলার প্রতিবাদে বাংলাদেশের রাস্তায় হাজার হাজার হিন্দু, ওরাও আমাদের ভাই, প্রতিক্রিয়া ইউনুসের। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নেতৃত্বে রয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনুস। কিন্তু এখনও সে দেশে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা থামেনি, যা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাষ্ট্রসংঘ। এবার এই হামলার প্রতিবাদে ঢাকা, চিটাগংয়ের মতো একাধিক জায়গায় পথে নেমেছেন হাজার হাজার হিন্দু। এই পরিস্থিতিতে হামলাকারীদের কড়া বার্তা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস। পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছাড়ার পরেই বিরোধীদের বিজয় উল্লাস হিংসাত্মক রূপ নিয়েছে। বিশেষ করে হিন্দুদের বাড়ির সম্পত্তিতে হামলা চালানো হচ্ছে, ছাড় পাচ্ছে না উপাসনালয়গুলিও। বহু হিন্দু মন্দির ধ্বংস করে দেওয়ার অভিযোগ উঠছে। প্রাণ সংশয়ের আতঙ্কে তাড়া করে বেড়াচ্ছে হিন্দুদের। এবার তারা প্রতিবাদে সামিল হয়ে পথে নেমেছেন। গত দিন দুয়েক ধরে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ চিটাগংয়ের মতো বড় বড় শহরে বিক্ষোভ দেখাচ্ছেন সকলে। বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর, শনিবার চিটাগংয়ের ঐতিহাসিক চেরাগি পাহাড় চত্বরে লক্ষ লক্ষ মানুষ বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। এর জেরে প্রায় 3 ঘন্টা যান চলাচল স্তব্ধ হয়ে যায় সেই অঞ্চলে। এই পরিস্থিতিতে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর হামলা তীব্র নিন্দা করে ইউনুস বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর হামলা খুবই জঘন্য কাজ। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ পরিবারদের ওপর যাতে হামলা না হয় তার আহ্বান জানিয়েছেন আন্দোলনকারী পড়ুয়ারা। এদিন তাদের উদ্দেশ্যে ইউনুস বলেন, যাদের উপর হামলা হচ্ছে তারা কি এদেশের মানুষ নয়? আপনারা যখন দেশকে বাঁচাতে পেরেছেন তখন কিছু পরিবারকে বাঁচাতে পারবেন না? আপনাদেরকেই গলা তুলে বলতে হবে যাতে এই মানুষগুলো কেউ ক্ষতি করতে না পারে। তারা সকলেই আমার ভাই, আমরা একসাথে লড়াই করেছি, আমরা একসঙ্গেই থাকব। হিন্দুদের ওপর হামলা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত পদক্ষেপ চেয়েছেন রাষ্ট্রসংঘ। উদ্বেগ প্রকাশ করেছে ভারত, আমেরিকা, কানাডার মতো দেশ। এদিকে পদ্মাপাড়ের সংখ্যালঘু এবং ভারতীয়দের সুরক্ষায় বিশেষ কমিটি করেছে ভারত সরকার। এই কমিটি ভারতীয় এবং হিন্দু সহ অন্য সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করবে। কমিটির নেতৃত্ব দেবেন বিএসএফ এর ইস্টার্ন কমান্ডের এডিজি। এছাড়াও কমিটিতে রয়েছেন সীমান্তরক্ষী বাহিনীর দক্ষিণবঙ্গের আইজি, ত্রিপুরার বিএসএফ এর আইজি, পরিকল্পনা ও উন্নয়ন দপ্তরের প্রতিনিধি, ভারতের স্থলবন্দর সচিব প্রমুখ। যদিও এই আশ্বাসের পরেও আতঙ্কে বাংলাদেশ ছাড়তে চাইছেন অধিকাংশ সংখ্যালঘু পরিবার।